আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আমার আর সাদিয়ার অবসর সময় কিছু খুঁটিনাটি জিনিস তোমাদের দেখাবো। অবসর সময় বই পড়া, খেলাদুলা করা, সিনেমা দেখা, কার্টুন দেখা, গান শোনা, নতুন কিছু শেখা বা পছন্দের কোনো শখের কাজ করা যেতে পারে। এছাড়া সামাজিক মেলামেশা, ভ্রমণ, ব্যায়াম বা প্রাকৃতির কাছাকাছি সময় কাটানো একটি ভালো উপায় হতে পারে। তবে আমি আর সাদিয়া শয়তানিতে এক নাম্বার। যত দুনিয়ার শয়তানি আছে আমরা সব করে থাকি। আবার পড়ার সময় হলে শয়তানিগুলো গাঁটটি বেঁধে সুকেসে ভরে রাখি, কারণ আছে, না হলে আম্মু পিটাবে। আমাদের খুঁটিনাটি জিনিসগুলো তোমাদের মাঝে শেয়ার করি। আমাদের পড়ার চাপ আছে তো, তাই তোমাদের মাঝে ভিডিও কোনো দিতে পারি না সব সময়। এই খুঁটিনাটিগুলো দেখতে দেখতে তোমাদের মাঝে কিছু জ্ঞান ভিত্তিক সৃজনশীল কাজের কথা বলি। বই পড়া। অবসর সময় পছন্দের বই পড়া মনকে শান্ত ও সতেজ রাখে এবং নতুন ধারণা ও জ্ঞান বাড়ায়। লেখালেখি, নিজের ভাবনাগুলো লিখে রাখা, গল্প বা কবিতা লেখা যেতে পারে। নতুন ভাষা শেখা। নতুন কোনো ভাষা শেখা আপনার দক্ষতা বাড়াতে সাহায্য করে। শখের কাজ করা, ছবি আঁকা, গান শেখা, বাদ্যযন্ত্র বাজানো বা নতুন কিছু তৈরি করার মতো কাজ করতে পারো। নিজেদের অভিজ্ঞতা বাড়বে। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য ব্যায়াম, হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম বা যে কোনো শারীরিক কসরত মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। প্রাকৃতিক সান্নিধ্যের পার্কে বা বাহিরে প্রাকৃতিক পরিবেশে সময় কাটানোর মনকে সতেজ করে তোলে। ধ্যান করা, মানসিক শান্তি এবং একাগ্রতা বাড়াতে ধ্যান খুব উপকারী। বিনোদন ও সামাজিকতা, প্রিয় সিনেমা বা সিরিজ দেখে সময় কাটাতে পারেন। পছন্দের গান শুনে অবসর সময় কাটানো একটি ভালো উপায় হতে পারে। প্রিয়জনদের সাথে কথা বলা, বেড়াতে যাওয়া বা একসাথে কোনো কাজ করা আনন্দদায়ক হতে পারে। পছন্দের খেলা উপভোগ করতে পারেন, এতে মন মানসিকতা ভালো থাকবে। আমাদের খুঁটিনাটি দেখাতে দেখাতে গল্প করা শেষ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।